আজ শুক্লা চতুর্দশী, মায়ের আবির্ভাব তিথি। আজ ভোর 4টের সময় মা তারাকে গর্ভগৃহ থেকে বিশ্রাম মঞ্চে নিয়ে আসা হয়। যেহেতু আজ মা তারা কোনো অন্নভোগ করেন না, তাই তারাপীঠ বাসীও আজ সারাদিন উপোস থাকেন। আজ মা তারা স্বয়ং নিজেই লক্ষ্মী। এখানে কোনো দেবী মূর্তি না হওয়ায় মা তারাকে দেবী লক্ষ্মী রূপে আজ পুজো করা হয়। সন্ধ্যা আরতি হওয়ার পর মা তারাকে আবার মূল গর্ভগৃহে নিয়ে যাওয়া হয় এবং পুণ্যার্থীদের জন্য মা তারার প্রধান দরজা খুলে দেওয়া হয়। শুক্লা চতুর্দশীতে মায়ের দর্শন পেতে হাজার হাজার দর্শনার্থীর ভিড় জমে। মায়ের আবির্ভাব তিথিতে মাকে দর্শন করলে মনের সমস্ত মনস্কামনা পূর্ণ হয়, এই বিশ্বাসে হাজার হাজার পুণ্যার্থীরা ভিড় আজ করে।
শুক্লা চতুর্দশীকে বলা হয় মায়ের আবির্ভাব তিথি বা প্রতিষ্ঠা দিবস। আজকের দিনে তারাপীঠ মহাশ্মশান থেকে জয়দত্ত সদাগর বশিষ্ঠমুনি দর্শন পাওয়া যে শিলাখণ্ডটি আজকের দিনে প্রথম মন্দিরে প্রতিষ্ঠা করা হয়েছিল, এই জন্য বলা হয় মায়ের আজকে প্রতিষ্ঠা দিবস। এই প্রতিষ্ঠা দিবস উপলক্ষে ভোর 4টের সময় মাকে মূল গর্ভগৃহ থেকে আমরা বিশ্রাম মঞ্চে নিয়ে এসেছি এবং সেখানে সারাদিন পুজো চলছে। ভোরবেলা মায়ের স্নান হয়েছে। আজকে দুপুরে কোনো মায়ের অন্নভোগ হয় না, মা অন্নভোগ খান না। যেহেতু মা তারা অন্নভোগ খান না বলে তারাপীঠবাসী কেউ অন্ন গ্রহণ করে থাকেন না। সন্ধ্যাবেলায় সন্ধ্যা আরতি হবে। সন্ধ্যা আরতির পর যেহেতু আজকে পূর্ণিমা তিথি পড়ে যাচ্ছে, এই জন্য মার একটা বিশেষ লক্ষ্মী পুজো এখানে হয়ে থাকে। যেহেতু এখানে কোনো দেবী মূর্তি হয় না, তাই মা তারার ওপরে সমস্ত কিছু লক্ষ্মী, সরস্বতী, কালী পুজো হয়ে থাকে। সন্ধ্যা আরতি হয়ে যাওয়ার পর আবার মাকে মূল গর্ভগৃহে নিয়ে আসা হয় এবং মাকে আবার স্নান করিয়ে সন্ধ্যা আরতি করার পর ভক্তদের জন্য আবার মেন দরজা খুলে দেওয়া হয়। যেহেতু আজকে চতুর্দশী, এই যে উপলক্ষে ভক্তরা আসছেন যে মাকে একটু দর্শন পাওয়ার জন্য, তাদের মনে শান্তি পাওয়ার জন্য, যে আজকে আবির্ভাব তিথিতে মাকে দর্শন করে তাদের মনস্কামনা পূর্ণ হবে, এই বিশ্বাসে ভক্তরা তারা আমার মন্দিরে ঢল নেমেছে।
আজ দেখছি ভক্তরা এসেছে, কিন্তু কিভাবে সামাল দিচ্ছেন এত ভক্ত?
আজকে ভক্ত অনেক সমাগম হয়েছে, কিন্তু যেহেতু অষ্টদুয়ারিতে মা বসে আছেন, আট দিকে আজকে দরজা খোলা, যে যেদিকে সুবিধা হচ্ছে সে সেই দরজা গিয়ে মাকে দর্শন করছে, কারণ কারো কোনো অসুবিধা হয় না। সুন্দরভাবে অঞ্জলি পুজো দিচ্ছে, মায়ের চরণ স্পর্শ করছে এবং জয়তারা জয়তারা বলে তারাও খুব আনন্দিত। সঙ্গে আমাদের যে স্বেচ্ছাসেবী, আমাদের যে সংস্থা আছে বা স্থানীয় পুলিশ প্রশাসন, আমাদের মন্দির কমিটি, সবাই আমরা সজাগ আছি যাতে কোনো পুণ্যার্থী কোনো অসুবিধা না হয়।
আপনার নাম?
তারামায়ের সেবায়েত শ্রী গোরখ মহারাজ।